আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। দর্শক শ্রোতা, পেয়ে গেছি নতুন আরেক প্রতিযোগী, তো তার পরিচয় নেবে, এরপর আমরা ধাঁধাতে চলে যাবো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
লিজা।
আপনি কিন্তু অনেক কিউট।
ধন্যবাদ।
তো হচ্ছে আপনার জন্য পাঁচটি প্রশ্ন থাকবে, এরপর হচ্ছে আমরা ধাঁধাতে চলে যাবো। রেডি?
জি।
আপনার জন্য প্রথম প্রশ্ন। আচ্ছা, ক্রিকেট খেলা দেখা হয়?
জি।
ক্রিকেট খেলায় রেফারি কখন বাঁশি বাজায়?
রেফারি বাঁশি বাজে আপনার মানে খেলাটা শুরু হলেই তো বাঁশি বাজে, না শুরু হওয়ার আগে? তো তেমন দেখা হয় না।
আচ্ছা, উনি ক্রিকেট খেলা দেখে না। যাই হোক, আমরা সেকেন্ড প্রশ্নে যাই। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, আরেকটু এদিকে আসবেন। আপনার কোন জিনিস আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারে না?
আমি ছাড়া অন্য কেউ দেখতে পারে না।
হ্যাঁ, আপনার জিনিস।
আমি ছাড়া অন্য কেউ কে দেখতে পারবে না? কি?
কি এমন জিনিস আছে?
সাথে বল। আমি পারবো না।
আচ্ছা,
স্বপ্ন।
স্বপ্ন, রাইট অ্যান্সার। তো হচ্ছে আমি 3 নাম্বার প্রশ্নে যাব। এইদিকে একটু তাকাবেন। ঘর আছে দরজা নাই, মানুষ আছে কথা নাই, কি হবে?
ঘর আছে দরজা নাই, মানুষ আছে কথা নাই।
ঘর আছে দরজা নাই, মানুষ আছে কথা নাই।
কবর।
কবর, রাইট অ্যান্সার, কবর। চারটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট। লাস্ট প্রশ্ন করব। নারী সুন্দর শাড়িতে, পুরুষ কিসে সুন্দর?
পুরুষ।
পুরুষ কিসে সুন্দর?
একটু ভাল লাগে না পুরুষে।
পুরুষদের ভালো লাগার কথা বলিনি, আবার একটু ভালো করে বুঝেন।
পুরুষ কিসে সুন্দর?
নারী সুন্দর শাড়িতে, পুরুষ কিসে সুন্দর? পুরুষ কিসে সুন্দর?
ভাইবেনি, দাঁড়ান।
আরো ভাববেন?
না।
আর ভাববেন না? আচ্ছা, আপনার জন্য আরেকটি প্রশ্ন করব, প্রশ্ন করে শেষ দিব। কোন বিলে পানি নাই?
কোন বিলে পানি নাই? সব বিলেই তো পানি আছে, কোন বিলে পানি নেই?
হ্যাঁ, একটা বিল আছে, ওখানে পানি নাই।
সব বিলেই পানি আছে বা কোন বিলে পানি নেই? টেবিল। টেবিল।
টেবিল।
হ্যাঁ।
টেবিলে পানি নাই, রাইট অ্যান্সার। তো বিজয়ী হয়ে গেল কিন্তু লাস্ট প্রশ্নের জন্য। একটু হাতটা সরাবেন মুখ থেকে।
জি বলেন।
এখানে একটা তিল আছে, এটা কিসের তিল?
এটা আপনার ট্যাটু করার তিল।
Beauty spot.
Beautiful.
জি।
বিউটি স্পট না?
হ্যাঁ।
আচ্ছা, সুন্দর লাগতেছে কিন্তু তিলটার জন্য। অবশ্যই এটা অরিজিনাল না, না বানাই নিছেন?
না, না।
কি দিয়ে বানাইছেন?
এটা আপনার পার্লার থেকে, মানে কাজল দিয়ে বানানো।
কাজল দিয়ে বানানো। Thank you দর্শক শ্রোতা, আসলে কথা বলে খুব মজা পেলাম। উনি মনে হয় এটাকে ধাঁধা খেলে নাই, তাই না? এই ফার্স্ট খেলতেছেন। তো দর্শক ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে।